আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, মুসলিম ভ্রাতৃবৃন্দ, স্বদেশে প্রবাসে যারা যেখানে আছেন, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার মতাদর্শে গঠিত আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি স্মৃতি জামিয়া রহমানিয়ার ইসালে সওয়াব কাছাকাছি চলে আসছে। আপনারা জানেন, তবে আমি পুনরায় স্মরণ করিয়ে দিচ্ছি, আগামী 1লা, 2রা, 3রা ফাল্গুন জামিয়া রহমানিয়ার বাৎসরিক ইসালে সওয়াব। এ ব্যাপারে মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিন, অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের অন্য বিভাগীয় সংগঠন, YouTuber cell, cyber cell, Rahmania student federation সহ আমি দেশের আমাদের বিভাগীয় সমস্ত কর্মীদেরকে এবং দেশের সমস্ত আম জনতাকে জামিয়ার ইসালে সওয়াবের দাওয়াত দিচ্ছি। আপনারা আমন্ত্রিত, সবাই আসবেন এবং যথাসম্ভব জামিয়ার ইসালে সওয়াবের জন্য আপনাদের খোলা পারমিশন, সবাই সবাইকে দাওয়াত দিন। সার্বিক সহযোগিতা সহ জামিয়া রহমানিয়ায় আপনাদের উপস্থিতি, সহযোগিতা এবং বাক্যিক সহযোগিতা আমি কামনা করছি। কারণ অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সুবৃহৎ ইসলামী উচ্চশিক্ষা প্রতিষ্ঠান আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়া, যেখানে এখন দাওরে কোরআন, কেরাত, মৌলানা, মুফতি এ বিভাগ এবং তৎসহ হাদিসের ওপরে ফজিলত, তফসিরের ওপরে, আদবের ওপরে এতগুলো বিভাগীয় উচ্চশিক্ষা চলছে। আগামীতেও আমাদের শোবায়ে তারিখ এবং শোবায়ে তাসাউফ খোলার পরিকল্পনা রয়েছে। আপনাদেরকে কাছে দোয়া চাচ্ছি, আমরা আগামী দিনে আমাদের পরিকল্পিত বিভাগগুলো খুলতে পারি, তার জন্য দোয়া রাখুন। আর যে বিভাগগুলো চলছে, এগুলো উন্নত পড়াশোনার ভিতর দিয়ে চলতে থাকুক, এর জন্য দোয়া রাখুন। আর এ কারণেই আপনাদের দৈহিক, বাক্যিক, আর্থিক, সার্বিক সহযোগিতা জামিয়ার পক্ষ থেকে আমি তার খাদেম হিসাবে কামনা করছি। আশা করি লাইভ প্রোগ্রামের ভিতর দিয়ে যে দাওয়াত আপনাদের দিচ্ছি, কিছু না মনে না করে দাওয়াত কবুল করবেন এবং বিগত দিনে যেমন আমাদের পাশে আছেন, সংগঠনের পাশে আছেন, সংগঠনের সমস্ত মাদ্রাসার পাশে আছেন, জামিয়ার পাশেও সেভাবে থাকবেন, এই আশা রেখে সকলের সার্বিক শান্তি, সমৃদ্ধি এবং সচ্ছলতা কামনা করে লাইভ প্রোগ্রাম থেকে বিদায় নিলাম। দোয়া চাচ্ছি, দোয়া রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।